সৌদি আরবের মেয়েরা গভীর রাতে যা করে বেড়ায়। সৌদি আরবে একদল তরুণ তরুণী গভীর রাতে পার্টি করছিল, সেখানে অ্যালকোহলের ব্যবস্থাও ছিল। এই পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু পার্টির একটি ভিডিও ইউটিউবে প্রকাশ করাই কাল হলো। কারণ দেশটি সৌদি আরব, সে দেশে নারীদের রক্তের সম্পর্কের বাইরে অন্য পুরুষদের সঙ্গে মেলামেশা অপরাধ বলেই বিবেচিত হয়। এছাড়া অ্যালকোহল কেনা কিংবা কোথাও পরিবেশন করাও আইনত দণ্ডনীয় অপরাধ। ভিডিওটি ভাইরাল হয়ে যাওয়ায় সৌদি পুলিশের নজরে আসে সেটি। সেই থেকে পুলিশ তাদের খুঁজতে থাকে। ভিডিওতে পার্টিরতদের পাশাপাশি একটি পতাকা স্ট্যান্ড দেখা গিয়েছে। সেটি সাধারণ কোনো স্ট্যান্ড নয়, এর উচ্চতা প্রায় সত্তর মিটার। ফলে দুই হাজার চোদ্দ সালে জেদ্দায় স্থাপন করা পতাকা স্ট্যান্ডটি বিশ্বের সবচেয়ে উঁচু। পার্টিটি হচ্ছিল সেই স্ট্যান্ডের পাশে অবস্থিত একটি ভবনের বারান্দায়, তাই ভিডিওতে পতাকা স্ট্যান্ডটিও দেখা গিয়েছে। ভিডিওটি বিশে ডিসেম্বর ইউটিউবে আপলোড করা হয়। পুলিশের তদন্ত দল ইতিমধ্যে পার্টিতে অংশগ্রহণকারীদের বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।